পাশের বাসার ভাবিরা বায়না করলো তুর্কি নাস্তা খাবে।
কি আর করার,
যেই কথা সেই কাজ, বানিয়ে নিলাম তুর্কি ভাবিদের মতো তুর্কি নাস্তা।
ভাবিদেরকে
বসিয়ে রেখেই এমন এক নাস্তা বানালাম যেটা খেয়ে তো তারা ফিদা। এমন এক রেসিপি যেটা কিনা গোপন রেসিপি বারবারই জানতে চায়, আর যে খায় সেই বারবার চায়।
শীতকালের
সেরা নাস্তা, শীতের সবজি দিয়ে পুরে ভরা এই নাস্তাটা তৈরি করতে পারবেন যে কেউ। চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব চিনি 1 টেবিল চামচ পরিমাণ, গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ, একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার দানাদার সরের এই গাওয়া ঘিটা একটু দেখে রাখুন, এই দানাদার সরের ঘিটা কিন্তু আপনারা নিতে পারবেন। এরপর আমি দিয়ে দিব এখানে গুঁড়া দুধ, এটা ফুল ক্রিম যে গুঁড়া দুধটা সেটা, নিউজিল্যান্ড দুধ, এটাকে আমরা বিলাতি দুধ নামে চিনি। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব আমাদের এই রেসিপির গোপন রহস্য নায়িকা ইস্ট। এই নায়িকার যে কত গুণ সেটা বলে প্রকাশ করা যাবে না। এটা ইনস্ট্যান্ট 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এখন বলবো দানাদার সরের ঘি, আমাদের নায়িকা ইস্ট, বাটার, তারপর যা চাইবেন তাই আমাদের কাছে পেয়ে যাবেন। ডো তৈরি করার পর একটু ঘি মুছে দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব, ফুলে 3 গুণ হয়ে যাবে দেখবেন। এখন আমি এই যে আমাদের বাটার, এই বাটার দিয়ে তৈরি করব পুর। এই বাটারটাও কিন্তু খুবই লোভনীয় এবং মজাদার।
উপরে নাম্বার দিয়ে দিলাম, সবকিছু অর্ডার করে নিতে পারবেন।
বাটার কিংবা মাখন। বাটার দিয়ে আমি চিকেনটাকে এবার ভেজে নিব। এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি, আদা রসুনের বাটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে চিকেনটাকে মাখনের সাথে খুব ভালোভাবে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব শীতের সবজি বাঁধাকপি আর গাজর, কাঁচামরিচ 2টা কুচি করা, গোলমরিচের গুঁড়া দিচ্ছি 2-3 চিমটি পরিমাণ সুন্দর ফ্লেভারের জন্য। উপরে যে নাম্বারটা দিয়ে দিয়েছি আপনারা কিন্তু কল করে আমাদের সব ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। কথা বলতে বলতে আমাদের পুর রেডি হয়ে গেল। পুরটাকে ঠান্ডা হতে দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইস্ট দেওয়ার কারণে কতটা ফুলেছে মাত্র 5 মিনিটের মধ্যেই। এখন এ থেকে লেচিগুলো বের করে নিলাম। এবার আমি একটা পাতলা করে বড় সাইজের রুটি বেলে নিব। এরপর এই রুটির ভেতরে দিয়ে দিব পুর। এই পুরটা যে কত বেশি মজার হয় বাটার দেওয়ার কারণে সেটা বলে বোঝানো যাবে না। এভাবে করে চাইলে কিন্তু আমরা আমাদের আদরের সোনামণিদেরকে নাস্তা বানিয়ে দিতে পারি যে কোনো সময়। তারপর এভাবে ফোল্ড করে রোলের শেপ করে নিচ্ছি। আমরা তো অনেকেই শর্মা খেয়েছি, তাই না? বেশিরভাগ মানুষরাই শর্মা খায়, তবে এভাবে করে ভাজা শর্মা কজন খেয়েছেন? এভাবে করে আপনারা ভাজা শর্মা তৈরি করে খেতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। যদি থাকে আপনাদের ঘরে আমাদের মতো এমন ইনস্ট্যান্ট ইস্ট, তাহলে কিন্তু ভাজা শর্মাটা আপনারা বানিয়ে একদম তামাক লাগিয়ে দিতে পারেন সকলকে। হ্যাঁ, এমন একটা নাস্তা বানিয়ে খাওয়ালে তো কোনো কথাই নেই, চোখ কপালে উঠে যাবে, যে খাবে সে বারবার চাইবে। আমার তো পাশের বাসার ভাবিরা বায়না করেছে বলে বানিয়ে খাওয়ালাম, আপনারাও কিন্তু ট্রাই করে ফেলবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটা একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। চাইলে কিন্তু আপনারা নাইফের সাহায্যে পিস পিস করেও সুন্দরভাবে প্লেটটা সাজিয়ে দিতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।